জয় মা, জয় মা, জয় মা। মা গো, তুমি সবাইকে ভালো রেখো মা, সবাই যেন ভালো থাকে। হ্যাঁ রে ভন্ডুলে, আগে তা তুই সব পুজোর সব কিছু জোগাড় যন্ত্র করেছিস তো? আগে হ্যাঁ ঠাকুরমশাই, আপনি যা যা বলেছিলেন সবই জোগাড় করে রেখেছি। দেখ, কথা হচ্ছে যে এই মন্দিরে আমরা প্রতিদিন পূজা করি, কত সবাই আসে। আজ আরেকজন ওই দেখ কে আসছে। তুই আগে আগে হ্যাঁ, নমস্কার নমস্কার। ঠিক আছে ঠিক আছে, আপনি বসুন, পূজার পরে প্রসাদ নেবেন। আগে হ্যাঁ, আমার নামে একটা পূজা দেবেন। হ্যাঁ ঠিক আছে, বসুন। শোন বাবা ভণ্ডুলে, কথা হচ্ছে তুই জাতে নাপিত, চুল দাড়ি কেটে তুই সংসার চালাতিস। আগে হ্যাঁ ঠাকুরমশাই, আপনার দয়ায় আজ আমি এই মন্দিরে কাজ পেয়েছি। কাজ পেয়ে যাই হোক আপনি দু চারটে চাল কলা ফল ফুলেরই কিছু টাকা পয়সা দেন, যার জন্য আমার সংসারটা চলে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোন এখন চল পূজাটা সেরে নি। চল, ওই যে এখনই আমাদের আরতি করতে হবে। আসুন সবাই ভিতরে আসুন, পূজাটা সেরে নি। তাই তো, সারা জীবন কি এই ব্রাহ্মণের আমার এই ফাই ফরমাস খেটেই মরতে হবে? আমি কি না করি, এই যে পুজোর ফুল, বেলপাতা, তুলসী, জগডুমুরের পাতা, প্রসাদ আদি সব আমি জোগাড় করে রেখে দিই। হ্যাঁ, আর ব্রাহ্মণবাবু এসে ঘট হয়ে বসবেন, পূজাটা সারবেন। তারপরে কি করবেন, যে প্রণামী পড়বে, যা চাল কেলা পড়বে, উনি সব ব্যাগ ভরবেন। আর আমার দেবার বেলায় সকালে দুটি প্রসাদ, রাত্রি দুটি অন্ন, আর খুব জোর কোনো দিন 10 টাকা, কোনো দিন 5 টাকা, এই তো দেয় না। এ করে আমার সংসার চলবে না। হ্যাঁ, মনে মনে একটা ফোন দিয়ে আমি এঁটেছি। আমি তো ব্রাহ্মণের সঙ্গে থেকে থেকে ব্রাহ্মণ কিভাবে পূজা করে, কি মন্ত্র বলে, আমি সব শিখে নিয়েছি। যাক, এবার আমি এই নাপিতের কাজ আর করব না। আমি চাই এ দেশ ছেড়ে আমি অন্য দেশে চলে যাব। ওইখানে গিয়ে আমি ব্রাহ্মণ সেজে হ্যাঁ আমি সবার বাড়ি বাড়ি পুজো করে পারবো। তাহলে অনেক চাল কলা টাকা পয়সা পাবো, তাতে আমার সংসার ভালো করেই চলবে। হ্যাঁ, একেতে আমি ব্যাচেলার, আমি বিয়ে থাওয়া করিনি, তারপরে ভালো দেখে বিয়ে করে বেশ টাকা পয়সা নিয়ে সংসারটা চালাবো। যাই দেখি, ওই যে অনেক দূর একটা গ্রাম আছে, ওখানে তো আমাকে কেউ চেনে না, ওইখানে আমি চলে যাই।
দেখুন তো, আমাকে ব্রাহ্মণের মতো লাগছে তো? মনে হচ্ছে না তো সেই ঘেরু প্যারামানিক? যাক, এইবার আমার পুজো আশ্রা করতে হবে। হ্যাঁ, আরে ওই যে সামনে যে ওই যে মাসি, ওই মাসি বাড়িতে আমাকে পুজো করতে বলেছিল। আরে এরা পুজোর মন্ত্র কি বলবে, যেটা পারবো না সেটা মনে মনেই সেরে দেবো, আর যেটা পারবো সেটা সামনাসামনি বলে ফেলবো। হ্যাঁ, যাই দেখি ওই মাসির বাড়িতে পুজোটা সেরে আসি। নারায়ণ নারায়ণ নারায়ণ। হ্যাঁ গিন্নি, তুমি যেন কি একটা বলছিলে।
হ্যাঁ গো, বলছিলাম তো বটেই।
কি?
দেখো মেয়েটা আমাদের বড় হয়েছে, তাকে বিয়ে দিতে হয় না?
কার কথা বলছো, পূর্ণিমার?
আগে হ্যাঁ।
সেই তো, আমরা জাতে ব্রাহ্মণ, নৈশকুলন উচ্চ বংশ ব্রাহ্মণ আমরা, কিন্তু আমরা তো আমার মেয়েকে আর যে সে ছেলের হাতে তুলে দিতে পারি না।
আমি কোনো কথা শুনবো না। শোনো, যাতে তাড়াতাড়ি বিয়ে হয়ে যায় সেই ব্যবস্থা করো।
হ্যাঁ গো গিন্নি, শুনলাম আমাদের গ্রামে নাকি একটা নূতন ব্রাহ্মণ এসছে, ছেলেটাকে দেখতে খারাপ না, তো ওই ছেলেটাকে বিয়ের কথা বলে দেখলে হয়।
হুম, সে কি বিয়ে করবে?
কেন করবে না, সে ব্রাহ্মণের ছেলে, আর আমার টাকা পয়সা তোর কমতি নেই। মেয়েটা না হয় দেখতে একটু খারাপ আছে, কিন্তু আমার টাকা পয়সায় কোনো কমতি নেই। আমি যদি তাকে অনেক কিছু দিই তাহলে তো বিয়ে করতে পারে।
বেশ তো, তাহলে একবার তুমি বলেই দেখো।
হ্যাঁ, আজই যাব। শুনলাম যে ওই পশ্চিম পাড়াতে ওই কালী মন্দিরে পূজা করছে, যাই একবার কথাটা বলে দেখি।
বেশ, চলো তাহলে।
ভগবান যা করে সব মঙ্গলের জন্যই করে। যাক, আজ আমি নকল ব্রাহ্মণ সেজে বেশ ভালোই পুঁজিপাতি করেছি। আজকে এই কালী মন্দির পূজাটা সেরে আমি ঘরের দিকে যাব। হ্যাঁ গো বাবা। কে? আগে আমাকে আমার এই গ্রামেই বাড়ি। আজ আমার নাম হচ্ছে উমাপদ চ্যাটার্জি। তাই শুনলাম তুমিও ব্রাহ্মণ আর আমিও ব্রাহ্মণ। হ্যাঁ, তা কি বলছি, আমার বাড়ি থেকে একটু যাওয়া যাবে? আগে কেন বলুন তো, কিসের জন্য যাব? না মানে আমার একটি অবিবাহিতা মেয়ে আছে, তাই ভাবছি তুমি যদি মেয়েটাকে বিয়ে করতে। আগে আপনার মেয়েকে দেখলাম না, জানলাম না, শুনলাম না, তা কেমন করে বিয়ে করব? ওই জন্য তো বলছি বাবা, চলো আজকে আমার সঙ্গে চলো, দুপুরবেলায় আজ আমার ওখানে সেবা হয়ে যাবে, আর আমার মেয়েও দেখবে। হ্যাঁ বেশ, আপনি যখন এত করে বলছেন তাহলে একবার যেয়েই দেখি। হ্যাঁ আসুন আসুন, এসো বাবা।
এসো বাবা, এসো এসো, বসো। বলি ওগো কোথায় গেলে গো?
কেন?
আরে এসো এসো, দেখো কাকে নিয়ে এসছি।
ও, এই বুঝি সেই ছেলে। তা বাবা ভালো আছো?
আগে হ্যাঁ, আপনারা সবাই ভালো তো?
ভালোই আছি।
আচ্ছা বলছি পুটি কোথায়?
ডাকছি। পুটি রে, এদিকে আয় পুটি। পুটি, এ পুটি, যাই মা, যাই। মা আমায় ডেকেছো? হ্যাঁ বাবা, আমি তোমায় ডেকেছি।
এই যে বাবা, তোমার নামটা কি? হ্যাঁ আগে আমার নাম হচ্ছে ঘেরুচরণ না না ঘেরুচরণ চক্রবর্তী। ও আচ্ছা আচ্ছা, এই দেখো আমার মেয়ে। কই দেখি। ও যে বাবাজি, ইয়ে শালা তো জম্বের কালো, কাল বৈশাখী মেঘ হলে কিন্তু টর্চ মেরে দেখতে হবে। ওই যে বাবা, কি আমার নাম রেখেছে পুটি। হ্যাঁ কি বাবা, মেয়ে দেখলে? আগে হ্যাঁ দেখলাম, ও বিয়ে আমি করতে পারবো না। কেন বাবা? দেখ, আপনার এই মেয়ে আমি বিয়ে করি, আপনি জানেন আমি কত বড় উচ্চকুলীন ব্রাহ্মণ আমি? আগে বাবা, আমরাও তো তাই, আমরাও তো একদম উচ্চকুলীন ব্রাহ্মণ বাবা। কেন মেয়ের তোমার পছন্দটা কি? আপনার মেয়ে যা, ও আমার নিলে আমার বাড়িতে জায়গা হবে না। তোমাকে আমি টাকা দিয়ে ভরিয়ে দেবো, টাকা সোনা দানা গহনার কোনো অভাব হবে না। ওরে শালা, এটাই তো আমি চাই। একেই আমি নকল ব্রাহ্মণ, তারপরে যদি এত টাকা। কি বাবা? ঠিক আছে, আপনি যখন বলছেন তখন রাজি হচ্ছি, কিন্তু আমার কিছু শর্ত আছে। কি শর্ত? শর্ত হচ্ছে আপনার মেয়েকে আমি যখন যা বলবো তাই কিন্তু শুনতে হবে, করতে হবে। আচ্ছা ঠিক আছে, করবে। আপনি বললে হবে, আপনি কি আমার সংসার করবেন নাকি? আপনি আমার সঙ্গে, আপনার সঙ্গে আমার বিয়ে হচ্ছে? আচ্ছা ঠিক আছে বাবা, আমার ভুল হয়ে গেছে। আপনার মেয়েকে আমি বলছি, এই যে শুনছো?
আগে
বলছি তোমাকে আমি বিয়ে করতে পারি, শর্ত হচ্ছে আমি যখন যা বলবো তাই শুনতে হবে।
আগে হ্যাঁ, আমি শুনবো।
মনে থাকবে?
হ্যাঁ থাকবে।
ঠিক আছে। আরে এই যে আপনাকে বলছি শুনুন, কথা হচ্ছে আপনার মেয়েকে আমি বিয়ে করব, তবে আমাকে কিন্তু খুব যত্ন করতে হবে। আমি যখন আসবো জামাই ভেবে ভালো মন্দ খাওয়াতে হবে। তারপর জামাই ষষ্ঠীতে এলে ওই যেমন তেমন খাওয়া দিলে চলবে না, ভালো মন্দ খাওয়াতে হবে, তাহলে বিয়ে করতে পারি। হ্যাঁ বাবা, হ্যাঁ আমি তোমায় কথা দিলাম, তোমার কথা মতোই সব কাজ হবে, বুঝেছো? তাহলে বিয়ের দিনটা কি করা যায়? কেন, আপনি তো ব্রাহ্মণ, আগামীকাল গোধূলি লগ্নে বিয়েটা হয়ে যাক। বেশ, তবে তাই হোক, চলো।
চলো আমরা এবার বিয়ের ব্যবস্থা করি। এসো, তোমাকে আর যেতে হবে না, এসো। এক কে যাচ্ছ দাঁড়িয়ে দাঁড়িয়ে?
আগে বলো আমায় কী করতে হবে?
এই যে আমি শুয়ে পড়েছি, এখন ভালো করে তুমি আমার পা টেপো ভালো করে।
হ্যাঁ টিপছি।
এমনি করে যখন যা বলবো তখন তাই শুনবে, কথাটা যেন মনে থাকে।
আচ্ছা আচ্ছা। আমার তো ঘুম পাচ্ছে।
এই চলো, ঘুমাচ্ছ কেন? এই এক চড় একদম মুন্ডু ঘুরিয়ে দেবো বলছি তো। হ্যাঁ পারবো টেপো।
হ্যাঁ টিপছি টিপছি। বাবা রে, কি রাগী লোক রে বাবা।
ঠিক আছে, এমনি করে যখন যা বলবো তাই শুনবে। যাও, সারা রাত তো ধরে পা টিপেছ, এবার যাও গিয়ে আমার জন্য চা করো, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ এক্ষুনি যাচ্ছি।
হ্যাঁ যাও যাও, তাড়াতাড়ি যাও। ও বাবা, যাক রাত্রে ঘুমটা বড় ভালো হয়েছে। যাই গিন্নির হাতে চা খেয়ে এই প্রাতরাশ সেরে এবার যাই দেখি কোন বাড়িতে পুজো আছে, একবার গিয়ে দেখি। যাই। তাই তো, জামাইয়ের সঙ্গে তো মেয়েটার বিয়ে দিলাম, কেমন আছে কে জানে।
বাবা বাবা।
এ কি মা, তুই এত সকালে?
বাবা, এ তুমি কার হাতে আমার বিয়ে তুলে দিয়েছো, কার সঙ্গে আমার বিয়ে দিলে? এর থেকে সারা জীবন আমি আইবুড়ো থাকতাম, তবু আমি ভালো থাকতাম।
কেন, কি হয়েছে?
দেখো দেখো, মেরে মেরে আমার পিঠে কেমন দাগ ভরিয়ে দিয়েছে।
কই দেখি। ইস, এ কি শালা জামাইটাকে তো আমি ভালোই জানতাম, আর এমনি করে তোকে মেরেছে।
হ্যাঁ গো।
বলো।
আমাদের ওই পশ্চিম পাড়ায় শুনেছি একটা জ্যোতিষী আছে, ও নাকি হাত দেখে সবার ভাগ্য গণনা করতে পারে। তুমি একটু চলো তো ওই জ্যোতিষীর কাছে আমরা যাই মেয়েটাকে নিয়ে, দেখি হাত দেখি দেখি কেন স্বামীটা ওর সঙ্গে এরকম করে।
তবে ভালো কথাই বলেছ। চল পুটি, চল তাহলে আমরা এবার ওই পাড়ায় সেই জ্যোতিষীর বাড়িতে যাই, চ। হ্যাঁ দে। হ্যাঁ তাই তো, আমার বউটা ভোরবেলায় উঠে নিশ্চয়ই ওর বাবার কাছে গেছে। হ্যাঁ আচ্ছা, আমার নামে হয়তো অনেক কিছু বলেছে। না না, এ করলে হবে না, আমি যাই। হ্যাঁ, এই পাড়ায় একটা জ্যোতিষী আছে, ওই জ্যোতিষীর কাছে গিয়ে আমার হাতটা গণনা করে নিয়ে আসি। যাই, তাড়াতাড়ি যাই।
ওং চিড়িং বিড়িং কিড়িং ফটাং ফট ছট ছট খট খা খটাং খট। আমি একজন জ্যোতিষী। এই জ্যোতিষীগিরি করে হ্যাঁ আমি যাই হোক মোটামুটি কিছু অনেক টাকা উপার্জন করি। হ্যাঁ, আজ তো কেউ আসছে না।
ওরে শালা, এটা তো সেই ফেলু জ্যোতিষী না? হ্যাঁ, আমার কাছে কত চুলদাড়ি কেটেছে, কিন্তু আমি তো জাতে নাপিত, আমি গেলে তো ধরা পড়ে যাব। হ্যাঁ, সবাই জানবে আমি সেই ঘেড়ু নাপিত। এখন কি হবে?
এই কে ওখানে? ভেতরে এসো।
আগে হ্যাঁ, আগে আমি।
এ কি, তোমাকে যেন কেমন একটা চেনা চেনা লাগছে। হ্যাঁ,
আগে হ্যাঁ, আপনাকেও আমার তো চেনা চেনা লাগছে।
আমার মনে হচ্ছে, হ্যাঁ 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 মনে পড়েছে, তোমার সেলুনে গিয়ে আমি তো চুল দাড়ি কেটে এসেছি, আর এখন দেখছি ব্রাহ্মণের বেশ। কি ব্যাপার?
এই সেরেছে রে,
এই যদি জানতে পারে তাহলে তো সবার কাছে বলে দেবে, তখন তো প্যাদানি খেয়ে আমি বড়লোক হয়ে যাব, ব্রাহ্মণগিরি আমার ছুটিয়ে দেবে।
না না, এই যে ফেলুদা, শোনেন, আপনি ঠিকই বলেছেন, আমি সেই ঘেরু নাপিত।
কি হলো? তা ব্রাহ্মণের বেশ ধরেছ কেন?
আগে ওই নাপিতগিরি করে আর ক পয়সা হতো, তাই ভাবছি, তাই আমি প্ল্যান করে এই ব্রাহ্মণ সেজেছি, সেজে আমার বেশ ভালো পয়সা হচ্ছে। কিন্তু এই গ্রামের ওই যে চক্রবর্তী পরিবার আছে না, উমাপদ চক্রবর্তী, হ্যাঁ, ওনার মেয়েকে আমি বিয়ে করেছি, বুঝলেন তো।
কিন্তু কি?
তাই ওনারা হয়তো আমার কাছে আসতে পারে, তাই বলছি দয়া করে আপনি বলবেন না যে আমি জাতে নাপিত, আপনি বলবেন আমি ব্রাহ্মণ।
আমার লাভ?
কি লাভ চাই?
ঠিক আছে, আমি তোমার জন্য মিথ্যে কথা বলতে পারি, আমাকে কিন্তু ৫,০০০ টাকা দিতে হবে।
হ্যাঁ আগে হ্যাঁ, এই নিন, এই নিন, আপনাকে ৫,০০০ টাকাই দিলাম, কিন্তু আপনি দয়া করে বলবেন না। ওই বোড়ায় ওরা আসছে। ঠিক আছে, আমি আসছি।
আচ্ছা, তুমি এসো।
শালা নাপিত ব্রাহ্মণ হয়েছে। ঠিক আছে, আমারও নাম ফেলুবাবু, আমি শালা দুটো পাটের কাছ থেকেই শালা মাল খাবো, যাওয়াই হবে।
আয় মা, আয় আয়, বসো গিন্নি। জ্যোতিষী সাহেব।
কে?
আগে আমি।
ও, কি ব্যাপার চক্রবর্তী বাবু?
এই আমার মেয়ের হাতটা একটু দেখুন তো ভালো করে, ওর ভাগ্যে কি আছে।
ঠিক আছে, ঠিক আছে,
বসো মা, বসো বসো।
দেখি হাতটা।
হ্যাঁ মা গো, তোমার হাতে যা রেখা দেখছি, তোমার মনে হয় খুব বেশি দিন বিয়ে হয়নি, খুব মানে 2-4-5 দিনের মধ্যে বিয়ে হয়েছে, তাই নয়?
আগে হ্যাঁ।
কিন্তু তোমার হাতে যা দেখছি তাতে তোমার স্বামী তোমার উপরে খুব অত্যাচার করে, তাই নয়?
হ্যাঁ, আপনি ঠিক ঠিক বলছেন।
তাই তুমি কি চাইছো?
আগে যাতে আমার স্বামী আমাকে আর না মারে আর আমার যেন ভালোবাসে সেই ব্যবস্থা করুন।
ঠিক আছে মা, ঠিক আছে মা। ব্যাপারটা হচ্ছে তোমাকে আমি এমন একটা মন্ত্র শিখিয়ে দেব, সেই মন্ত্রটা বললেই তোমার স্বামী তোমাকে ভালোবাসবে আর কোনোদিন মারধর করবে না। কিন্তু মা, আমাকে কিন্তু 5000 টাকা দিতে হবে। ঠিক আছে, আপনি ওর জন্য কিছু ভাববেন না, আপনাকে টাকা দেওয়া হবে, আপনি মন্ত্রটা শেখান। তাহলে শোনো মা, তোমার স্বামী যখনই তোমাকে মারতে আসবে তখন তুমি একটা খুর হাতে নেবে, খুর হাতে ধরে তুমি বলবে,
আগে কি বলবো?
বলবে আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ।
তারপর?
তারপর বলবে নাপিত বেটা বিয়ে করেছে ব্রাহ্মণ কুলের বউ।
হ্যাঁ, এই কথা বললে কাজ হবে?
হ্যাঁ, দেখবে একদম কারেন্টের মতো কাজ হবে, তুমি চিন্তা করো না। মনে আছে মন্ত্রটা?
হ্যাঁ, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, নাপিত বেটা বিয়ে করেছে ব্রাহ্মণ বংশের বউ।
এই তো ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমার পারিশ্রমিক দিয়ে তোমরা এসো। আচ্ছা এই নাও বাবা, তাহলে আমরা আসি। চল মা।
চলো।
যাক, এমনি করে আরো দুই একটা এরকম কেস পেলে ভালোই হয়। হ্যাঁ যাক, আজকের মতন এখানে বন্ধ থাক, আগামীকাল আবার আমার এই ডিসপেন্সারি খুলবো। যাই। বাবা, সারাদিন খাটাখাটনি তো কম হয়নি। এই গিন্নি, গিন্নি, কি হলো এদিকে আয়।
হ্যাঁ, কি হয়েছে? আমায় ডাকছো কেন?
এতক্ষণ ধরে চেঁচাতে তোমার কানে যাচ্ছে না?
কি করতে হবে? আমি তো একটু কাজ করছিলাম।
শোনো, কোনো কাজ নয়, আমার গা হাত পা টেপো।
হুম হুম, আমি পারবো না।
কি? ও, দুদিন যেতে না যেতেই মুখে বুলি ফুটেছে। হ্যাঁ, মারের কথা এখনো ভুলেনি তাই না? শোনো, আমার কথা যদি না শোনো, ওই যে লাঠি দেখেছো?
এই, তুমি আমার গায়ে হাত দিয়ে দেখো না, তোমার মজা দেখাবো এবার।
ওরে শালা, এই যে আমার ডায়লগ আমাকেই দিচ্ছে। হ্যাঁ, কি করা যাবে? তো তোকে আমি দেখ,
কি এই যে, হ্যাঁ, আতা গাছে তোতা পাখি, ডালিমি গাছে মৌ, নাপিত বেটা বিয়ে করেছে রাজবংশ, এই ব্রাহ্মণ বংশের বউ।
ওরে শালা, কিরকম হলো? ওরে বাবারে, ওরে শালা, এ জানলো কি করে? বুঝতে পারছি না তো, আমি যে নাপিত কি করে জানলো? হ্যাঁ, এই কোনো কথা হবে না, যা তুই আমার জন্য চা নিয়ে আয়।
বেশ, আমি যাচ্ছি চা আনতে।
হ্যাঁ, সে তো নয় হইলো, ও কি করে জানলো যে আমি নাপিত? মুশকিল ব্যাপার হয়ে যাবে তো, যদি জানাজানি হয়ে যায় তা শ্বশুর বাড়ি তো আমার চিরজীবনের মতন বন্ধ হয়ে যাবে, আমাকে তো অন্য কোথায় দৌড়তে পারি বাবারে। এখন আমি কি করব? এই গিন্নি, এই তাড়াতাড়ি চা নিয়ে আয়, দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে, ফটাস করে নিয়ে আয়।
আনছি আনছি, চাটা তৈরি করবো তো। হুম,
কিরে চা কই?
হ্যাঁ, চা চা আনিনি।
কি এত বড় সাহস! হ্যাঁ তুই চা আনিস নি? হ্যাঁ বুঝতে পারছি, তোকে উত্তম মাধ্যম না দিলে তুই চা আনবি না। তোকে আমি
এই এই যে আতা গাছে তোতা পাখি, ডালিমি গাছে মৌ, নাপিত বেটা বিয়ে করেছে ব্রাহ্মণ বংশের বউ।
ওরে শালা রে, ওরে বাবা রে, কি করে জানলো রে? মুশকিল এই গিন্নি, গিন্নি তুই এসব কথা কেমন করে জানলি?
দেখো, আমি সব জানি, তুমি যদি আমাকে দিয়ে কাজ করাও না, তাহলে আমি কিন্তু আরও চিৎকার করে বলবো।
না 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 না, বাবা বাবা, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ঠিক আছে
ঠিক আছে, নামো খাট থেকে।
নামলাম।
এবার আমি শুচ্ছি এই খাটে, বুঝলে?
কেন তুই শুবি কেন?
এই শুলাম। এইবার আমাকে ভালো করে আমার পা টিপে দাও, গা হাত পা টিপে দাও।
আমি পারবো না, কিছুতেই পারবো না।
পারবে না? আতা গাছে তোতা পাখি
দাঁড়া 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 দাঁড়া, করছি করছি, করবো, দাঁড়া, ব্যায়াম করে দিচ্ছি। হ্যাঁ ওরে শালা রে, এতদিন হাঁকছো পাশা ঠিক পাও না, এবার ঠিক পাইছো। ওরে বাবা রে,
নাও হয়েছে, ছাড়ো।
আর কি করতে হবে?
ওই দেখো, ওই যে এঁটো বাসনগুলো ওখানে পড়ে আছে, যাও বাসনগুলো মেজে নিয়ে এসো।
ওরে আমি কেমন করে যাবো, আর লোকে দেখলে যেটা প্রেস্টিজের ব্যাপার। হ্যাঁ ওরে আমি পারবো না কিছুতে রে, তুই কর।
কি তুমি পারবে না? আতা গাছে তোতা পাখি ডালে।
ও ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, এক্ষুনি যাচ্ছি।
দেখেছো? হ্যাঁ, আমাদের যে জামাই এমনি করে আর কি মারতো আমাদের পুটিকে, সে দেখো কেমন বশ হয়ে গেছে।
ঠিক বলেছ গো, সত্যি ওই জ্যোতিষীর মন্ত্রে খুব জোর আছে। যাক, ওরা ভালোভাবে থাকলেই ভালো। চলো চলো, ওদের সামনে গিয়ে লাভ নেই, চলো। এই রে, ও কপালে ছিল।
খাচ্ছিলাম আমি, চুল দাড়ি কেটে ভালোই ছিলাম, আর শালা ব্রাহ্মণের মেয়ে বিয়ে করে এখন আমার এটো থালা বাসন মাজতে হবে। হ্যাঁ, এটো থালা বাসন মাজতে হবে।
কি গো, মাজা হয়েছে?
হ্যাঁ হয়েছে রে, হয়েছে। হ্যাঁ, আমার মাজা ঘষা হয়ে গেছে।
এবার যাও গিয়ে আমার জন্য চা করে দিয়ে রান্না বান্না করবে।
ওরে আমাকে ছেড়ে দে রে।
ছেড়ে দেবো? তাহলে ছাড়ছি। আতা গাছে তোতা পাখি।
বন্ধ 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 বন্ধ। ঠিক আছে, আমি করব।
আচ্ছা, তোমাকে একটা কথা বলবো?
বল।
বলছি কি, আচ্ছা তুমি এই যে মন্ত্রটা বলছি অমনি তুমি এমনি করে ভয় পাচ্ছ কেন গো? আসলে কি তুমি নাপিত বলো তো?
গিন্নি রে, ওরে পূর্ণিমা মা আমার।
হ্যাঁ, আমায় মা বলছো কেন?
এই শালা ভুল হয়ে গেছে, ওরে ভয়ে বলে ফেলেছি। শোন শোন রে, আমি কেন ভয় পাচ্ছি? আমি সত্যি নাপিত, নাপিতের ছেলে আমি। আজ এই চুল দাড়ি কেটে ঠিকমতো পয়সা কড়ি হয় না বলে আমি এক ব্রাহ্মণের সাথে ছিলাম। ওই তার চাল চলন পুজো আশ্রা শিখে আমি নকল ব্রাহ্মণ সেজেই তোর গ্রামে পুজো করছি। তারপরে তোর বাবার সঙ্গে পরিচয় হয়ে তাই তোমায় বিয়ে করেছি, বুঝলে। আসলে আমি নাপিত।
ছি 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 ছি, আজ তুমি নাপিত হয়ে উচ্চ কুলীন ব্রাহ্মণের মেয়েকে বিয়ে করেছো? না না, আমি এক্ষুনি গিয়ে মা বাবাকে বলছি।
ও বলিস রে, তোর পায়ে ধরি, বলিস রে রে, যা হবার হয়ে গেছে। দেখ, মেয়েদের জীবনে তো বিয়ে একবারই হয়, তাই বলছি, তাই বলছি তুই আমাকে নিয়ে ঘর সংসার কর না, যাতে কি হবে বলো।
বেশ, আমি কারো কাছে বলবো না এবং তোমাকে নিয়ে ঘর সংসার করব, কিন্তু আমি যখন যা বলবো তখন তাই শুনতে হবে।
ঠিক আছে, তাই হবে, তাই শুনবো।
তবে এসো, গিয়ে রান্নাবান্নার ব্যবস্থা করো, এসো।
ওরে বাবা রে, হায় হায় রে, আজ নিজের চালে নিজেই ধরা পড়ে গেলুম। কাতে কি আর বলে যে ময়ূর ময়ূরই থাকে, কাক যদি ময়ূর পুচ্ছ লাগায় সে কি কোনোদিন ময়ূর হতে পারে? তাই আমি নাপিত নাপিতই রইব, ব্রাহ্মণ আমার দ্বারাই হওয়া হবে না। <laughs>